বাংলার সংস্কৃতি জগতে নক্ষত্রপতন। প্রয়াত কিংবদন্তি মনোজ মিত্র। থিয়েটার ও চলচ্চিত্র জগতের কিংবদন্তি শিল্পী বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। আজ সকাল 8টা 50 নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 85 বছর বয়সে প্রয়াত হলেন বাঞ্ছারামার বাগান, আদর্শ হিন্দু হোটেল খ্যাত অভিনেতা, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জয়ী নট ও নাট্যকারের প্রয়াণে বাংলা সংস্কৃতি জগতে বিরাট শূন্যতা তৈরি হল। সল্টলেকের ক্যালকাটা হার্ট ইনস্টিটিউটে ভর্তি ছিলেন থিয়েটার, টেলিভিশন, সিনেমা জগতের দাপুটে শিল্পী। হার্ট পাম্পের সমস্যা রয়েছে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে নেই। ক্রিয়েটিনিন বিপজ্জনক মাত্রায় বেড়ে গিয়েছে। সোডিয়াম, পটাশিয়ামেরও সমস্যা দেখা দিয়েছে। প্রবীণ অভিনেতার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হল না। চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ গেল। মনোজ মিত্রের প্রয়াণে শোকাহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে শোক বার্তা দিলেন তিনি। Bureau report, News All India.